স্বাগতম বাংলাদেশের সম্পদের আজকের আয়োজনে। বাংলাদেশের সম্পদ এমন একটি অনুষ্ঠান যেখানে আমরা বাংলাদেশের কৃষিজ, মৎস্য, খনিজ ইত্যাদি সম্পদ নিয়ে আলোচনা করি। ইতোপূর্বে আমরা পাট, গম, মৎস্য, বনজ ইত্যাদি সম্পদ নিয়ে আলোচনা করেছি। বর্তমানে আমরা আলোচনা করছি বাংলাদেশের প্রাণী সম্পদ নিয়ে। এ বিষয়ে আলোচনা করার জন্য আজ আমাদের মধ্যে উপস্থিত আছেন doctor A N M Golam Mohiuddin, যিনি principal scientific officer, livestock research institute. আপনাকে স্বাগতম আমাদের আজকের আয়োজনে। আমি যদি শুরুতে আপনার কাছে জানতে চাই যে আপনার যে প্রতিষ্ঠান সেটা সম্পর্কে যদি একটু বলতেন যে কবে প্রতিষ্ঠিত হয়েছে, আপনারা কি কি কাজ করেন, আপনাদের লক্ষ্য উদ্দেশ্যগুলো কি কি?
প্রাণী সম্পদ গবেষণা প্রতিষ্ঠানের ইতিহাস যদি বলতে যাই তাহলে আমাদেরকে অনেক পিছনে যেতে হবে। সেটা হচ্ছে যে পাক ভারত উপমহাদেশ যখন বিভক্ত হয় উনিশশো সাতচল্লিশ সালে, তখন প্রথম কুমিল্লাতে এনিম্যাল হাজবেন্ডারি রিসার্চ ইনস্টিটিউট গঠন করা হয় এবং একই সময়ে প্রায় আটচল্লিশ কাজী আলাউদ্দিন রোড ঢাকায় ভেটেরিনারি বা রিসার্চ ইনস্টিটিউট গঠন করা হয় এবং কুমিল্লায় তখন চারটা ভ্যাকসিন প্রোডাকশন হতো, কুমিল্লায় চারটা ভ্যাকসিন প্রোডাকশন হতো। এবং পরবর্তীতে উনিশশো ছাপ্পান্ন সালের দিকে উনিশশো ছাপ্পান্ন সালের দিকে রোগ অনুসন্ধান, প্রাণীপুষ্টি এবং কৃত্রিম প্রজননকে সম্পৃক্ত করে মহাখালী মহাখালীতে সাত একর জায়গার উপরে এই প্রাণী সম্পদ গবেষণা প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা হয় এবং এর সাপোর্টিং সহযোগী অঙ্গ হিসাবে পরবর্তীতে আপনার কোয়ালিটি কন্ট্রোল, তারপর কোয়ালিটি কন্ট্রোল অনুবিভাগ, তারপরে আমাদের পাবলিক হেলথ পাবলিক হেলথ অনুবিভাগ, মিডিয়া অ্যান্ড সিড কালচার অনুবিভাগ, এই সমস্ত সহযোগী প্রতিষ্ঠানগুলোর মধ্য দিয়ে মূলত প্রাণী সম্পদ গবেষণা প্রতিষ্ঠান তার কার্যক্রম শুরু করে। তবে প্রাণী সম্পদ গবেষণা প্রতিষ্ঠানের দুইটা অংশ আছে, একটা হচ্ছে ডিজিজ ইনভেস্টিগেশন, আর একটা হচ্ছে আসলে আমাদের যে ভ্যাকসিন প্রোডাকশন। দুইটা ডিজিজ ইনভেস্টিগেশন নিয়ে যদি আমরা আলাপ করতে চাই, সেক্ষেত্রে আমাদের কেন্দ্রীয় রোগ অনুসন্ধান গবেষণাগার সিডিআইএল এবং তার পাশাপাশি নয়টি আঞ্চলিক রোগ অনুসন্ধান গবেষণাগার সহ আমাদের এই কার্যক্রমটি পরিচালিত হয় এবং এর সহযোগী প্রতিষ্ঠান হিসাবে আমাদের কাজী আলাউদ্দিন রোডে ভাইরোলজি, টক্সিকোলজি, একটোপ্যারাসাইট, এন্ডোপ্যারাসাইট এবং প্যাথোলজি এই শাখাগুলো আছে। আমরা সবাই জানি জুনোটিক রোগ, যেটা প্রাণী থেকে মানুষ এবং মানুষ থেকে প্রাণীতে যেটা আসলে যেতে পারে আর কি। তো সেই জুনোটিক রোগের প্রায় পঁচাত্তর ভাগ, পঁচাত্তর পার্সেন্টই প্রাণী থেকে মানুষে সংক্রামিত হয়। এই জুনোটিক রোগ প্রতিরোধের জন্য এবং জনসচেতনতা তৈরি করার জন্য প্রাণী সম্পদ গবেষণা প্রতিষ্ঠানের একটি অঙ্গ প্রতিষ্ঠান রয়েছে, এটা হচ্ছে public health, veterinary public health. এটি সাভারে অবস্থিত এবং এই ভেটেরিনারি পাবলিক হেলথ সারা দেশে জুনোটিক ডিজিজ নির্ণয় এবং তার প্রতিরোধের জন্য নিরলস প্রচেষ্টা করে যাচ্ছে। এবং পাশাপাশিভাবে আমাদের যেটা সবচেয়ে একটা বার্নিং ইস্যু, অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স, এই অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স প্রতিরোধের জন্য আমাদের ভেটেরিনারি পাবলিক হেলথ জনসচেতনতা তৈরি করার জন্য কাজ করে যাচ্ছে এবং এই বিষয়ে তারা আমাদের খামারি এবং আমাদের আপামর জনসাধারণকে জনসচেতনতা তৈরি করার জন্য তারা বিভিন্ন ধরনের প্রচার প্রকাশনার সাথেও সম্পৃক্ত রয়েছে। প্রাণী সম্পদ গবেষণা প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরেই আসলে আমাদের পশু পাখির রোগ নির্ণয়, নিয়ন্ত্রণ এবং পাশাপাশিভাবে আমাদের প্রাণী সম্পদের উৎপাদন উৎপাদনশীলতা বৃদ্ধি করার ক্ষেত্রে কাজ করে যাচ্ছে। এবং আপনারা বা জানবেন যে সারা দেশে আমাদের যে বিশেষ করে প্রান্তিক পর্যায়ে যে সমস্ত খামারিরা রয়েছে তাদের আসলে এইট্টি পার্সেন্টই আমাদের আসলে এই প্রাণী সম্পদ গবেষণা প্রতিষ্ঠান কর্তৃক যে টিকাগুলো উৎপন্ন হয় সেগুলো দিয়েই আমাদের ডিমান্ড ফুলফিল হয়।
লোকাল পর্যায়গুলোতে কি আপনাদের কার্যক্রম রয়েছে? মানে দেশব্যাপী যতগুলো জেলা বা উপজেলা রয়েছে সেখানে কি আপনাদের কার্যক্রম মানে আঞ্চলিকভাবে রয়েছে?
জি, আমাদের আসলে প্রাণী সম্পদ গবেষণা প্রতিষ্ঠানে যে ভ্যাকসিনগুলো তৈরি হয়, এই ভ্যাকসিনগুলা আমাদের একটা কুল চেইন মেনটেন করে সারা দেশেই ডিস্ট্রিবিউট হয়। বিশেষ করে আমাদের চারটা বড় দুইটা কুল ভ্যান এবং মাঝারি পর্যায়ে দুইটা কুল ভ্যান, এই চারটা কুল ভ্যানে করে আমাদের ডিস্ট্রিক্ট পর্যায়ে, জেলা পর্যায়ে এই সমস্ত ভ্যাকসিনগুলা যথাযথ তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এগুলা পৌঁছে দেওয়া হয় এবং সেখান থেকে পরবর্তীতে মাঠ পর্যায়ে আমাদের উপজেলা লেভেলে আমাদের এই সমস্ত ভ্যাকসিনগুলো ডিস্ট্রিবিউশন হয়।
এখানে মূলত আপনি বললেন যে দুটি বিষয় নিয়ে কাজ করছে, যে একটি হলো ডিজিজ আইডেন্টিফিকেশন এবং আরেকটি
আরেকটা হচ্ছে ভ্যাকসিন প্রোডাকশন।
Vaccine production. তো এই ক্ষেত্রে আসলে আপনাদের গবেষণার ক্ষেত্র তো এই দুটো, এর বাইরে কি অন্য কোনো ক্ষেত্র নিয়ে কাজ করছেন কিনা, বা প্রাণী সম্পদের যে বৈচিত্র্য বা এগুলো বৃদ্ধি, এগুলো নিয়ে কি আপনারা কাজ করছেন নাকি এটা অন্য কোনো দপ্তর করে আপনাদের?
ইতিমধ্যেই যেমন বললাম যে প্রাণী সম্পদ গবেষণা প্রতিষ্ঠানের অনেকগুলা অঙ্গ প্রতিষ্ঠান রয়েছে। যেমন ধরেন কৃত্রিম প্রজননের মধ্য দিয়ে আমাদের যে একটা কৃত্রিম প্রজনন বা ব্রিডিং কেন্দ্র রয়েছে, সেখান থেকে আসলে আমাদের গবেষণা এবং সারা দেশে আমাদের হাই ইল্ডিং কাউ এই ভ্যারাইটিটা তৈরি করার জন্য কাজ কাজ করা হচ্ছে। তারপরে আমাদের ভেটেরিনারি পাবলিক হেলথের মাধ্যমে আমরা জুনোটিক ডিজিজ নির্ণয় এবং তার প্রতিরোধের ক্ষেত্রে আমরা কাজ করে থাকি এবং অন্যান্য প্রতিষ্ঠান যেগুলো রয়েছে যেমন ভাইরোলজি, টক্সিকোলজি, প্যাথোলজি, একটোপ্যারাসাইট, এন্ডোপ্যারাসাইট, এই সমস্ত প্রতিষ্ঠানগুলোর মধ্য দিয়ে আমরা আমাদের আসলে রোগ নিয়ন্ত্রণ এবং পাশাপাশিভাবে ভবিষ্যতে যেন বড় ধরনের কোনো আউটব্রেক না হতে পারে সেই সমস্ত কাজকে সম্পৃক্ত করার জন্য আমরা সাধারণত এই সমস্ত প্রতিষ্ঠানগুলো কাজ করে থাকি।
নিজেরা কোনো ভ্যাকসিন বর্তমানে আবিষ্কার করেছেন কিনা বা তৈরি করেছেন কিনা, যেটা বাইরে থেকে বাইরে থেকে আমাদের আনা লাগছে না, নিজেরাই প্রস্তুত করতে পারছি Bangladesh এ?
শুধুমাত্র ভেটেরিনারি সেক্টরেই আসলে এই ভ্যাকসিন প্রোডাকশনের জন্য লাইভস্টক রিসার্চ ইনস্টিটিউট কাজ করে থাকে। হিউম্যান সেক্টরে কিন্তু এ জাতীয় ভ্যাকসিন প্রোডাকশনের কোনো প্রতিষ্ঠান নাই। তো সে জায়গায় আমরা সারা দেশের প্রাণী সম্পদ খাতকে উৎপাদনশীল রাখার জন্য এই আপনারা জানেন যে আসলে যে সমস্ত সংক্রামক রোগগুলা রয়েছে এগুলাতে প্রাণী যখন আক্রান্ত হয় তখন একদিকে যেমন খামারির প্রচুর পয়সা খরচ হয় এটাকে চিকিৎসা করানোর জন্য, এর পাশাপাশি যে সমস্ত প্রাণীগুলোতে সংক্রামক রোগ তৈরি হয় সেই সমস্ত প্রাণীগুলো পরবর্তীতে তার উৎপাদনশীলতাও কমে যায়। তো এই সমস্ত বিষয়গুলোকে মোকাবেলা করার জন্যই মূলত আসলে প্রাণী সম্পদ গবেষণা প্রতিষ্ঠান কাজ করে থাকে। তবে আমাদের যে নিজস্ব যে সমস্ত ভ্যাকসিনগুলো উৎপাদন করা হয় এখানে, তার ম্যাক্সিমাম বা সিডি আসলে আমরা বিভিন্নভাবে সংগ্রহ করেছি। আর কিছু কিছু সিড আমাদের দেশেই ডেভেলপ করা হয়েছে, যেমন আমাদের Bangladesh লাইভস্টক রিসার্চ ইনস্টিটিউট রয়েছে, বিএলআরআই, আমাদের বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, বিভিন্ন গবেষণাধর্মী যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে এ বিষয়ে কর্মকাণ্ড পরিচালিত হয় এবং যে সমস্ত ভ্যাকসিনগুলো তৈরি হয় সেই সমস্ত ভ্যাকসিনগুলো এক্সটেনশন ডিপার্টমেন্টকে যখন হস্তান্তরিত হয় তখন আমরা সাধারণত সেগুলা প্রাণী সম্পদ গবেষণা প্রতিষ্ঠান মাঠ পর্যায়ে কার্যক্রম বাস্তবায়ন করে। তো এখানে যেটা আমাদের এই পর্যায়ে প্রাণী সম্পদ গবেষণা প্রতিষ্ঠানে আসলে কিছু গবেষণা কার্যক্রম পরিচালিত হয় এবং সেগুলোর মধ্যে অ্যাপ্লাইড রিসার্চ, মূলত অ্যাপ্লাইড রিসার্চ আমাদের যে সমস্ত ভ্যাকসিনগুলো চলমান রয়েছে এই সমস্ত ভ্যাকসিনগুলোর মান বৃদ্ধি এবং পাশাপাশিভাবে তা আরও ভালোভাবে প্রায়োগিক যে বিষয়গুলো আছে, যেমন ধরেন ডোজ মিনিমাইজেশন, কোনো কোনো ক্ষেত্রে আছে যেমন প্রাণীতে হয়তো যেমন আমাদের এফএমডি ক্ষেত্রে খুরা রোগের ক্ষেত্রে ছয় এম এল করে দিতে হয়, এটাকে দুই এম এল এ কম আনা যায় কিনা, এই সমস্ত বিষয়ে রিসার্চগুলো হয় আমাদের। পাশাপাশিভাবে আমাদের ভ্যাকসিন যে প্রাণী সম্পদের ক্ষেত্রে কতটুকু কাজ করতেছে, তার মান কতটুকু আছে, সেগুলো নিয়ে মূলত আমাদের রিসার্চগুলো হয়। আমাদের অনেক ভ্যাকসিন সিটগুলো আছে যেগুলো অনেক পুরাতন, অনেক বা আগে থেকে এগুলা ব্যবহৃত হচ্ছে। সেই সমস্ত ভ্যাকসিনগুলোকে যুগের সাথে তাল মিলিয়ে আধুনিক বা যেটা বলে টেকনোলজি ব্যবহার করে সেগুলোকে আপডেট করা, এই কাজগুলো আমরা আমাদের গবেষণা প্রতিষ্ঠানগুলো থেকে নতুনভাবে আসলে এই গবেষণাগুলো শুরু করা হচ্ছে।
এই ক্ষেত্রে জাতীয় বেসরকারি পর্যায়ে বিভিন্ন প্রতিষ্ঠান, সরকারি অন্যান্য প্রতিষ্ঠান কিংবা আন্তর্জাতিক যেসব প্রতিষ্ঠান আছে তাদের সঙ্গে আপনারা কোলাবোরেশন করেন কিনা বা একত্রে কোনো কাজ করেন কিনা গবেষণার ক্ষেত্রে?
যারা ভ্যাকসিন উৎপাদন এবং পাশাপাশি ভ্যাকসিন আমদানি করে তাদের সাথে আমাদের মূলত নতুনভাবে আসলে এই কোলাবোরেশনটা আমরা সাম্প্রতিক শুরু করেছি। প্রাণী সম্পদ গবেষণা প্রতিষ্ঠানের বা বিশেষ করে বর্তমান পরিচালক মহোদয়, উনি আসার পরে প্রাণী সম্পদ গবেষণা প্রতিষ্ঠানের একটা ট্রিমেন্ডাস বা উন্নতি সাধন হয়েছে বিভিন্ন ক্ষেত্রেই। এবং এই যে সমস্ত প্রাইভেট কোম্পানিগুলা ভ্যাকসিন প্রোডাকশন করে এবং পাশাপাশিভাবে আমদানি করে, সেই সমস্ত প্রতিষ্ঠানগুলোর সাথে আমরা একটা কোলাবোরেশন তৈরি করেছি। আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়, যেমন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় আছে এবং আমাদের Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয় আছে, এই বিশ্ববিদ্যালয়গুলোর সাথে গবেষণার ক্ষেত্রে আমাদের পারস্পরিক সহযোগিতার মধ্য দিয়ে আমরা কাজ করে যাচ্ছি। এবং আমাদের বেশ কিছু ভ্যাকসিন সিড নিয়ে এখন কাজ চলছে Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয় এবং শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের সাথে। পাশাপাশিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে আমাদের একটা এমওইউ স্বাক্ষরিত হয়েছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টের সাথেও আমাদের কর্মকাণ্ড সম্প্রসারণ করা হয়েছে।
এই যে গবেষণাগুলো, আপনি তো অনেকদিন ধরে এখানে আছেন এবং এখানে প্রিন্সিপাল সায়েন্টিফিক অফিসার, তো আমরা আমাদের পূর্ববর্তী প্রোগ্রামগুলোতেও যেটা শুনেছি যে সরকারি প্রতিষ্ঠানগুলোর ক্ষেত্রে একটা বড় লিমিটেশন থাকে যে গবেষণা কার্যক্রম পরিচালনা করার জন্য যে এনাফ রিসোর্স সাপোর্ট সেটা পুরোপুরি পাওয়া যায় না। তো আপনাদের প্রতিষ্ঠানের ক্ষেত্রে আপনি আসলে এটাকে কীভাবে মূল্যায়ন করবেন?
আমাদের প্রাণী সম্পদ গবেষণা প্রতিষ্ঠান আসলে ইতিমধ্যে আমি বলেছি যে অনেক আগে প্রতিষ্ঠান, অনেক পুরানো একটা প্রতিষ্ঠান, এবং সেই পুরানো অবকাঠামোতেই আসলে আমাদের কর্মকাণ্ডগুলা শুরু হচ্ছে, সেটাকে রিনোভেশন করে। তো এই জায়গাটায় আমাদের যেটা মনে হয় যে সেই অবকাঠামোগত দিক দিয়েও আমাদের আসলে এখানে একটু নজর দেওয়া দরকার। আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে আমাদের ব্যাকটেরিয়া এবং ভাইরাসের জন্য যে সমস্ত ভ্যাকসিনগুলো আমরা তৈরি করে থাকি, এই সমস্ত ভ্যাকসিনগুলোর জন্য আলাদা ভবন রয়েছে আমাদের, ব্যাকটেরিওলজি ভবন, ভাইরোলজি ভবন। তো এই ভবনগুলোতে আমাদের যে কর্মকাণ্ড বিস্তৃত করার ক্ষেত্রে আসলে আরও কিছু আধুনিক লাক্সই টেকনোলজি এখানে ব্যবহার করা দরকার। আর আমাদের এমনি বিভিন্ন ধরনের যন্ত্রপাতি ইতিমধ্যেই ল্যাবরেটরিতে সংস্থাপন করা হয়েছে। ভাইরোলজি ইয়াতে যেমন আমাদের যদি বলি বিভিন্ন ভারী এবং হালকা বিভিন্ন ধরনের যন্ত্রপাতি আমাদের রয়েছে, যেটা আমাদের অটোমেটিক এয়ার শাওয়ার, তারপরে হলো আমাদের ভাইরোলজি ভাইরাসের যে সমস্ত ভ্যাকসিনগুলো আছে সেগুলো তৈরি করার ক্ষেত্রে বা laminar airflow, bioreactor, biosafety cabinet, তারপরে আমাদের freeze dried machine, আর লিকুইড নাইট্রোজেন can, তারপরে অটোমেটিক ফিলিং, স্টপারিং, ক্যাপিং এবং লেভেলিং মেশিন, এই সমস্ত অনেক ধরনের মেশিনই আমাদের ওখানে রয়েছে। তো এইগুলোর জন্য আসলে আমাদের শক্তিশালী কোনো ইঞ্জিনিয়ারিং সেল নাই। কাজে এখানে একটা বা ইঞ্জিনিয়ারিং একটা সেল তৈরি করা উচিত এবং সেখানে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার যারা আছে তাদেরকে আসলে এই জায়গাটায় আমার মনে হয় যদি আমরা সম্পৃক্ত করতে পারি তাহলে আমাদের মানে বা রিসার্চ ওরিয়েন্টেড যে সমস্ত ইয়াগুলো আছে, বেশ পাশাপাশিভাবে আমাদের উৎপাদন কার্যক্রম এটা বাস্তবায়ন করার ক্ষেত্রে খুব সুবিধা হবে। আরেকটা বিষয় এখানে আসলে বলা দরকার, সেটা হচ্ছে যে আমাদের ল্যাবরেটরিতে যে সমস্ত জনবল কাজ করে, ঠিক আছে, আমাদের কর্মকর্তা কর্মচারী সর্বস্তরের যে সমস্ত ইয়ারা পার্সোনাল রয়েছে তাদের আসলে দেশে বিদেশে প্রশিক্ষণের ব্যবস্থা করা উচিত। তাহলে আমরা হয়তো আমাদের এই রিসার্চের কার্যক্রমগুলোকে আরও সামনের দিকে অগ্রসর করতে পারব।
বর্তমান সময়ে আপনাদের কোনো প্রজেক্ট চলছে কিনা, বা নতুন কোনো কিছু ইনোভেশনের জন্য বা নতুন কোনো প্রোডাক্ট আনার জন্য, নতুন কোনো কাজ করার জন্য কোনো গবেষণা প্রজেক্ট এখন চলমান আছে কিনা?
এই মুহূর্তেও আমাদের গবেষণা চলমান আছে। বেশ কিছু এটা কেন বলে আমাদের ভাইরোলজি সেকশন এবং ব্যাকটেরিওলজি সেকশন দুই জায়গায় আমাদের আসলে আপডেট অ্যাপ্লাইড রিসার্চ পরিচালিত হচ্ছে। এখানে একটা জিনিস বলে রাখা দরকার, সেটা হচ্ছে যে আমাদের এই প্রাণী সম্পদ গবেষণা প্রতিষ্ঠান থেকে চব্বিশ পঁচিশ অর্থ বছরেও আমরা প্রায় তেত্রিশ কোটি ডোজ আমরা ভ্যাকসিন তৈরি করেছি। আপনারা জানেন যে আমাদের প্রায় ক্যাটেল পপুলেশন এবং আমাদের পোলট্রি পপুলেশন মিলায় প্রায় আমাদের ছিচল্লিশ কোটি সম্পদ রয়েছে, যেটা পানি সম্পদ যেটা বলি আমরা, প্রায় আমাদের দুই কোটি বাউন্ন লাখের মতো আমাদের ক্যাটেল রয়েছে, আমাদের মহিষ রয়েছে প্রায় পনেরো লাখ দেশে, আমাদের ভেড়া রয়েছে প্রায় চল্লিশ লাখ, আমাদের ছাগল রয়েছে প্রায় দুই কোটি বাহাত্তর লাখের মতো, এখানে প্রায় পৌনে ছয় কোটি এই পপুলেশন আমাদের আছে। প্রায় চিকেন আছে আমাদের প্রায় তেত্রিশ কোটির মতো, আমাদের হাঁস আছে সাত কোটির মতো। টোটাল যদি আমরা চিন্তা করি তাহলে আমাদের টোটাল লাইভস্টক বা পপুলেশন হয়ে যায় প্রায় ছেচল্লিশ কোটি। এই ছেচল্লিশ কোটি পশু পাখির জন্য যে পরিমাণ রিসোর্স আমাদের দরকার, ঠিক আছে, সেই পরিমাণ রিসোর্সের আমাদের আসলে ঘাটতি রয়েছে স্বাভাবিকভাবেই। তো প্রাণী সম্পদ গবেষণা প্রতিষ্ঠান নিরলসভাবে কাজ করে যাচ্ছে এবং ইতিমধ্যে আমি বলেছি যে প্রায় এইট্টি পার্সেন্ট দেশের চাহিদার প্রায় এইট্টি পার্সেন্ট আমরা পূরণ করে থাকি। প্রতি বছর প্রায় আমাদের বিদেশ থেকে প্রায় সাতচল্লিশ মিলিয়ন ইউএস ডলার আমদানি করতে, প্রায় পাঁচ হাজার কোটি টাকা মতো ভ্যাকসিন আমদানি হয়। যদি প্রাণী সম্পদ গবেষণা প্রতিষ্ঠানকে যদি আমরা আধুনিকীকরণ করতে পারি এবং প্রাণী সম্পদ গবেষণা প্রতিষ্ঠানের ইনফ্রাস্ট্রাকচার সহ তার যে বা রিসোর্স আছে সেটাকে যদি আমরা আরও বা গতিশীল করতে পারি কিংবা আরও আধুনিকীকরণ করতে পারি, তাহলে কিন্তু আমরা দেশের একশো ভাগ চাহিদা পূরণ করেও আমরা কিন্তু উদ্বৃত্ত ভ্যাকসিন বিদেশে রপ্তানি করেও প্রচুর পরিমাণ রাজস্ব আয় করা সম্ভব।
এই সেক্টরটাতে আমি যদি বলি যে যারা ইয়াং যারা আছে বিশ্ববিদ্যালয়ে পড়ছে বা বিভিন্ন পর্যায়ে পড়াশোনা শেষ করে এই সেক্টরটাতে কাজ করতেছে, তাদের জন্য ইন্টার্নশিপ বা ট্রেনিং এর ব্যবস্থা বা একদম মাঠ পর্যায়ে যারা কাজ করছে তাদের জন্য ট্রেনিং এর ব্যবস্থা এরকম কোনো কিছু চালু আছে কিনা?
আমাদের প্রাণী সম্পদ গবেষণা প্রতিষ্ঠানে একটা ইন্টার্ন সেন্টার ইতিমধ্যেই চলছে। আপনারা জানেন যে আমাদের মানে অনেকগুলা বিশ্ববিদ্যালয় রয়েছে যেখানে প্রাণী সম্পদ সম্পর্কিত পাঠদান করা হয় এবং আমাদের কতগুলো আইএলএসটি রয়েছে যেখান থেকে আমাদের ডিপ্লোমা ধারী যারা আছে তারাও বের হয়। এই দুটা সাইডই সবাই কিন্তু ইন্টার্ন করার জন্য কিন্তু প্রাণী সম্পদ গবেষণা প্রতিষ্ঠানে আছে। কাজেই এখানে যে লিমিটেশনটা সেটা হচ্ছে এই সমস্ত বা ইন্টার্নশিপের সাথে যারা সম্পৃক্ত আছে আমাদের দুই দুইভাবেই আর কি, আমাদের গ্রাজুয়েট এবং ডিপ্লোমাধারী, এদের জন্য আসলে একটু আবাসনের ব্যবস্থা করা, পাশাপাশিভাবে বিভিন্ন ল্যাবরেটরিতে কাজ করার সুযোগ সৃষ্টি করা, বিভিন্ন কারিগরি বিষয়ে আরও বেশি সম্পৃক্ততা বাড়ানোর মধ্য দিয়ে আমরা আসলে আমাদের এই জনবলটাকে এই জনবলটাকে সামনের সামনের আমাদের বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য আমরা প্রস্তুত করতে পারি।
এখন থেকে যদি আমি বলি যে আপনার যে প্রতিষ্ঠান সেটার আসলে ফিউচার প্ল্যানটা কি, আপনারা পাঁচ বছর বা দশ বছর পরে আসলে আপনাদের প্রতিষ্ঠান থেকে কি করতে চান বা কি কি কন্ট্রিবিউশন আপনারা করতে চান দেশের জন্য?
প্রাণী সম্পদ গবেষণা প্রতিষ্ঠান ইতিমধ্যে জানেন তার জন্মলগ্ন থেকেই ভ্যাকসিন তৈরি করছে এবং আপনারা জানেন যে একটা সময় ছিল রিন্ডার পেস্ট, রিন্ডার পেস্ট রোগটা কিন্তু সারা পৃথিবীতেই সারা পৃথিবীতেই প্রাণী সম্পদের জন্য বিশাল একটা থ্রেট ছিল এবং আমরাও আমাদের এই প্রাণী সম্পদ গবেষণা প্রতিষ্ঠানের উৎপাদিত ভ্যাকসিন দ্বারাই আমরা কিন্তু রিন্ডার পেস্ট রোগকে কিন্তু আমাদের দেশ থেকে কিন্তু নির্মূল করতে পেরেছি। এবং দুই হাজার দশ সালের দিকে বিশ্ব প্রাণী স্বাস্থ্য সংস্থা ওয়া কর্তৃক কিন্তু আমরা সনদপ্রাপ্তি হয়েছে বাংলাদেশের রিন্ডারপেস্ট নির্মূলের ক্ষেত্রে। এখনও কাজ চলছে যেটা, সেটা হচ্ছে যেমন দুই হাজার তিরিশ সালের মধ্যে বিশ্ব প্রাণী স্বাস্থ্য এবং অ্যাফিওর টার্গেট অনুযায়ী দুই হাজার ত্রিশ সালের মধ্যে সারা দেশ থেকে, সারা বিশ্ব থেকেই পিপিআর রোগ নির্মূল করার ক্ষেত্রে কাজ চলছে। আমাদের Bangladesh এও এই জায়গাটায় আমাদের বিশাল কন্ট্রিবিউশন রয়েছে এবং আমরাও একটা টার্গেট করেছি যে এর ধারাবাহিকতায় আমরা টার্গেট করেছি দুই হাজার সাতাশ সালের মধ্যে Bangladesh থেকে আমরা পিপিআর রোগ নির্মূল করব, যেটা আসলে ছাগল ভেড়ার ক্ষেত্রে একটা বিশাল ইকোনমিক থ্রেট। ছাগল ভেড়ার রোগ হচ্ছে এই পিপিআর এবং এর মধ্য দিয়ে আমাদের দেশের বিশাল একটা অর্থনৈতিক ক্ষতি হয়। তো সেই ক্ষেত্রে ওয়া এবং এফএওর যে ধারাবাহিকতা, তারই প্রেক্ষাপটে Bangladesh ওই জায়গাটা চেষ্টা করছে দুই হাজার সাতাশ সালের মধ্যে আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তর একটা টার্গেট নিয়েই আগাচ্ছে যে দুই হাজার সাতাশের মধ্যে আমরা Bangladesh থেকে পিপিআর রোগ নির্মূল করব। পিপিআর নির্মূল এবং খুরা রোগ নিয়ন্ত্রণের জন্য একটা প্রকল্প কাজ করছে এবং সেই প্রকল্পের আওতায় দুই হাজার তেইশ সালের দিকে প্রায় আড়াই কোটি পিপিআর ভ্যাকসিন বিদেশ থেকে আমদানি করা হয়েছে এবং পাশাপাশিভাবে একুশ বাইশ এবং বাইশ তেইশ অর্থ বছরে প্রাণী সম্পদ গবেষণা প্রতিষ্ঠান থেকেও প্রায় এক কোটি দশ লাখের মতো পিপিআর ভ্যাকসিন তৈরি করে আমরা সেই কার্যক্রমকে আরও গতিশীল করেছি। সারা দেশেই ছাগল এবং ভেড়ায় রি মাস ভ্যাকসিনেশন কার্যক্রম সম্পন্ন হয়েছে। আমরা আশাবাদী যে দুই হাজার সাতাশ সালের মধ্যে টার্গেট অনুযায়ী আমাদের দেশ থেকে আমরা পিপিআর রোগ নির্মূল করতে পারব।
Bangladesh এ যারা বেসরকারি পর্যায়ে মানে উদ্যোক্তা হিসেবে কাজ করতে চাচ্ছে বা বিভিন্ন সময় সাপোর্ট চাচ্ছে, তারা আসলে আপনাদেরকে কিভাবে রিচ করবে বা আপনাদের কাছ থেকে কিভাবে হেল্পগুলো নিবে?
আমরা আরেকটা জায়গায় চেষ্টা করছি, সেটা হচ্ছে যে, এবং করা উচিত, সেটা হলো যে Bangladesh এ প্রাইভেট পাবলিক যে সম্পৃক্তকরণ আছে সেখানে ইতিমধ্যেই কাজ শুরু হয়েছে। আর আর যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা বলছি যে আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান যে সমস্ত জায়গায় রিসার্চ হয় এবং ভ্যাকসিন মাস্টার সিড তৈরি করার বা সুযোগ আছে, তাদের সাথে কোলাবোরেশনে আমরা আমাদের প্রাণী সম্পদ গবেষণা প্রতিষ্ঠানকে আরও গতিশীল করতে চাই। আমাদের যে সমস্ত ভ্যাকসিন সিটগুলো আছে এগুলো অনেক পুরানো, সেগুলোকে আমরা আপডেট করতে চাই। আরেকটা বা জিনিস যেটা, সেটা হচ্ছে আমাদের অবকাঠামোগত যে বিষয়টা, যেমন আমাদের ব্যাকটেরিওলজি এবং ভাইরোলজির জন্য আলাদা আলাদা ভবন রয়েছে, আমরা আলাদা আলাদা ভবনে আমাদের এই কার্যক্রমগুলো বাস্তবায়ন করে থাকি। কিন্তু কোনো কারণে যদি এই ব্যাকটেরিওলজি ভবন কিংবা ভাইরোলজি ভবনে যদি কন্টামিনেশন কিংবা কোনো ধরনের সমস্যা যদি উদ্ভূত হয়, তাহলে সেটার জন্য কিন্তু আমাদের ফ্রি কোনো ল্যাবরেটরি নেই। এই সমস্ত সমস্যা উত্তরণের ক্ষেত্রে আসলে প্যাথোজেন ফ্রি নিউ স্থাপনা দরকার, ল্যাবরেটরি দরকার।
তা যদি হয় তাহলে শুধুমাত্র আমরা আমাদের এই সমস্ত যে সমস্ত মাস্টার সিড এবং ওয়ার্কিং সিডগুলো নিয়ে আমরা কাজ করে থাকি, এইগুলাকে সংরক্ষণ করা সম্ভব হবে।
যারা এই একই সেক্টরে কাজ করছে, যেমন কৃষি মন্ত্রণালয় দেখা যাচ্ছে হয়তো কোলাবোরেশনের সুযোগ থাকতে পারে, একই সঙ্গে শিল্প মন্ত্রণালয় বা বাণিজ্য মন্ত্রণালয় তারাও তো অনেক ক্ষেত্রে ইনভলভ হচ্ছে। তো এদের সঙ্গে কোলাবোরেশনগুলো আপনাদের প্রপারলি হয় কিনা, বা এখানে আমি সরকারি দপ্তরগুলো নিয়ে যখন আমরা ইন্টারভিউ করেছি দেখেছি যে একটা কমিউনিকেশন গ্যাপ হয়ে যাচ্ছে হয়তো, যে আপনারা হয়তো কোনো প্রোডাক্ট তৈরি করছেন কিন্তু সেটা আসলে যথাযথ মাধ্যমে না যাওয়ার কারণে অনেকের কাছে পৌঁছাচ্ছে না। তো এই চ্যালেঞ্জগুলো কীভাবে মোকাবেলা করেন?
আপনারা জানেন যে আসলে প্রাণী সম্পদ প্রাণী সম্পদে আমাদের টোটাল জিডিপিতে প্রাণী সম্পদের অবদান প্রায় one point eight zero percent. প্রাণী সম্পদের প্রবৃদ্ধির হার যদি বলি তাও আমাদের প্রায় তিন দশমিক এক পাঁচ পার্সেন্ট আছে এখানে। টোটাল কৃষির ক্ষেত্রে যদি বলি, কৃষিজাত যে জিডিপি রয়েছে সেখানে প্রাণী সম্পদের অবদান প্রায় ষোলো দশমিক তিন তিন পার্সেন্ট। সারা দেশে আমাদের যে সমস্ত প্রান্তিক পর্যায়ের যে সমস্ত উৎপাদনকারী যারা রয়েছে, কিংবা সারা দেশের টোটাল জনসাধারণের মধ্যে প্রায় প্রত্যক্ষভাবে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট সরাসরি প্রত্যক্ষভাবে জড়িত এই প্রাণী সম্পদ খাতের সাথে। পরোক্ষভাবে যদি বিবেচনা করি তাহলে অন্তত পক্ষে পঞ্চাশ পার্সেন্ট আছে পরোক্ষভাবে সেক্টরটার সাথে জড়িত। কারণ আত্মকর্মসংস্থান কিংবা দারিদ্র্য বিমোচন কিংবা টোটাল উৎপাদনমুখী কর্মতৎপরতার সাথে যদি আমরা বিবেচনা করি তাহলে প্রাণী সম্পদ খাতের অবদান আসলে অনস্বীকার্য। ঠিক আছে, তো সেই জায়গাটায় আমরা বিভিন্ন ডিপার্টমেন্টের সাথেই আমাদের কোলাবোরেশন রয়েছে। এমনিতে তো কৃষির যে সমস্ত সাবসেক্টরগুলো রয়েছে, যেমন কৃষি আছে, প্রাণী সম্পদ, মৎস্য সম্পদ, এই সমস্ত ডিপার্টমেন্টগুলোর সাথে তো একটা ইন্টারলিঙ্কেজ অলরেডি আছে। পাশাপাশিভাবে আমাদের যেমন পরিবেশ অধিদপ্তর, তারপরে বাণিজ্য মন্ত্রণালয়, এই সমস্ত মন্ত্রণালয়গুলোর সাথেও কিন্তু প্রাণী সম্পদ অধিদপ্তর যথাযথ সুসম্পর্ক রেখে এবং তাদের কর্মপরিধি বৃদ্ধি করেই কিন্তু আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। যেমন একটা জিনিস যদি বলি, আমাদের জিডিপির পরিমাণও কিন্তু বেড়ে যেত যদি, যেমন চামড়া, চামড়া কিন্তু সরাসরি আমাদের একটা উপখাত প্রাণী সম্পদ অধিদপ্তরের, কিন্তু এই চামড়ার সমস্ত কিছু কিন্তু হিসাব করে কিংবা মেনটেন করা হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়। সঙ্গত কারণে এই চামড়া শিল্পটাও যদি প্রাণী সম্পদ খাতে যদি ইয়া করা হয়, সম্পৃক্ত করা হয়, তাহলে কিন্তু প্রাণী সম্পদের জিডিপির পরিমাণ কিন্তু বেড়ে যাবে। এমনকি টোটাল কৃষিজাত যে জিডিপি আছে সেখানেও কিন্তু আমাদের প্রাণী সম্পদের অবদান কিন্তু অনেক বৃদ্ধি পাবে। তো এই সমস্ত জায়গাগুলোতে আমাদের আসলে কাজ করার জায়গা রয়েছে এবং প্রাণী সম্পদ অধিদপ্তরের বর্তমান যে গতিশীল নেতৃত্ব রয়েছে তারা কিন্তু কাজ করছে এবং সামনের দিকে এটাকে আরও অগ্রসর করার ক্ষেত্রে একটা সম্মিলিত প্রচেষ্টার যে বিষয়টা রয়েছে সেটাও বাস্তবায়নের দিকে সবাই সজাগ রয়েছে।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম Bangladesh লাইভ স্টক রিসার্চ ইনস্টিটিউটের principal scientific officer doctor A N M Golam মহিউদ্দিনের সঙ্গে। তার কাছ থেকে আমরা জানলাম যে তার যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের কার্যক্রমগুলো কি কি, একই সঙ্গে তারা কিভাবে গবেষণা কার্যক্রম পরিচালনা করেন, তাদের কি কি ফ্যাসিলিটিস রয়েছে, একই সঙ্গে কি কি অসুবিধা তাদের রয়েছে সেগুলো সম্পর্কেও তিনি বললেন। আশা করি সরকার এই বিষয়গুলোতে মনোযোগ দিবে এবং বাংলাদেশের প্রাণী সম্পদ যাতে আরও কন্ট্রিবিউশন করতে পারে আমাদের ইকোনমিতে, সেই জন্য সচেষ্ট ভূমিকা রাখবেন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।